আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
আপনাদের সবাইকে রক্তিম অভিনন্দন জানাই। অভিনন্দন জানিয়ে আগের বক্তারা কে কি বলেছে আমি তো জানি না, কিন্তু কিছু কথা শুভঙ্কর সরকারের কিছু কথা আমি শুনেছি, তো সে কথাগুলো না বলে আমি কয়েকটা কথা এই লোকসভা নির্বাচনের সামনে যা মানুষের উত্তর দেওয়া উচিত প্রশ্ন করলে সেই ধরনের কথা আমি বলতে চাইছি। তা হচ্ছে, আপনারা জানেন এখানে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে এখানে প্রার্থী আছে বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত প্রার্থী কমরেড দেবদূত ঘোষ। প্রার্থী আছে যিনি গতবার জিতেছিলেন, আবার দল চেঞ্জ করেছিলেন, গতবারের আগের বার জিতেছিলেন, দল চেঞ্জ করেছিলেন, আবার জিতেছিলেন তৃণমূল কংগ্রেসের টিকিটে, আবার এবার দাঁড়িয়েছেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে। আর দাঁড়িয়েছেন আমাদের রাজ্যের একজন মন্ত্রী তৃণমূল কংগ্রেসের, তিনি দাঁড়িয়েছেন। এখন তিন পক্ষ লড়াই করছে। এখানে বুঝে নিতে হবে এই তিন পক্ষের মধ্যে দুপক্ষ নীতি আদর্শ তা মানে না, মানতে চায় না, আর দুপক্ষ অনর্গল মিথ্যে কথা বলে। এত মিথ্যা কথা বলে, ওরে বাবা, বুঝাই যায় না কত মিথ্যা কথা বলে দুই দলই। তৃণমূল কংগ্রেস যদি বলেন মিথ্যার ফুলঝুরি, আর বিজেপি যদি বলেন স্বয়ং প্রধানমন্ত্রী থেকে মিথ্যার ফুলঝুরি। মিথ্যা কথার যদি কোনো অলিম্পিকে আইটেম থাকতো, মিথ্যা কথা বলার প্রতিযোগিতা হবে, তাহলে আমি একথা বলতে পারি ভারত স্বর্ণপদক পেত। কারণ ভারতের প্রধানমন্ত্রী তিনি এত মিথ্যা কথা বলেন, কোনোদিন কেউ কখনো অতীতে বলেনি। সে মনমোহন সিং বলুন বা তার আগে আপনি ইন্দিরা গান্ধী বলুন বা তার আগে জওহরলাল নেহরু বলুন বা একটু সময় রাজীব গান্ধীও ছিল, এত মিথ্যা কথা। হ্যাঁ, অনেকে অনেক কাজ করতে পারে না, সেটা আলাদা কথা, কিন্তু মিথ্যা কথা দিয়ে মিথ্যা কথা দিয়ে কথাগুলো চাপা দেওয়া, নিজেদের অকর্মণ্যতা, ব্যর্থতা, এটা কখনো মেনে নেওয়া যায় না। ধরুন এখানে যখন লোকসভা নির্বাচন হচ্ছে, তখন রাজ্যের মুখ্যমন্ত্রীর যদি বক্তৃতা শোনেন তাহলে মনে হবে এটা বিধানসভার নির্বাচন। কি আমি কি বেঠিক কইতেছি নাকি? একেবারে পুরাপুরি মনে হয় বিধানসভা নির্বাচন, রাজ্যে নতুন সরকার গড়ে উঠবে। না, রাজ্যে সরকার গড়ে উঠবে না, সারা দেশে সরকার গড়ে উঠবে, দিল্লিতে সরকার গড়ে উঠবে। তাহলে দিল্লির সরকারের নীতিগুলো নিয়ে বলতে হবে, বলতে পারবে না, ওখানে গেট দেওয়া আছে। ওই যে বিবাহের সময় স্বামী স্ত্রীর যে শাড়ির সঙ্গে ধুতি গেট দেয় না, আর তারপর আগুনের সামনে ঘোরে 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 সাত পাক দেয়, তো ওদের তো সেই অবস্থা হয়েছে। কারণ ওদের জন্ম দিয়েছে কে? তৃণমূল কংগ্রেসে জন্ম দিয়েছে কে? জাতীয় কংগ্রেসকে ভাঙবার জন্য, জাতীয় কংগ্রেসকে দুর্বল করে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসে জন্ম দিয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তারা শুধু তাদের নিজেদের রাজনৈতিক দলই তৈরি করে না, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তার সাবসিডিয়ারি পার্টি তৈরি রাখে। রাজ্যে বামপন্থী বামফ্রন্টের সরকারকে উৎখাত করার জন্য জন্ম দিয়েছিল আরএসএস তৃণমূল কংগ্রেসের।
আজকের অনুষ্ঠান কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন এবং চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন যাতে চ্যানেলটি আগে এগিয়ে যেতে পারে। ধন্যবাদ।